গরম গরম ভাতের সাথে গরম গরম মুরগির মাংস, আজকের খাওয়া দাওয়াটা একেবারে জমে ক্ষীর হয়ে গেছিলো। তো এই আমাদের এখন খাওয়া দাওয়া এখন শেষের পথে। তো আমি ওই শেষ পাতে মুখ শুদ্ধি করার জন্য মেটে মেটেটা বিশেষ করে রেখে দিই, মেটে আর মাথা। একটু পরেই আপনারা দেখতে পাবেন ওই দুটোকে। যাই হোক, তো একটা খাওয়ার স্মৃতি, খুব ভালো খাওয়ার স্মৃতি এই মুহূর্তে মনে আসছে, একটু শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে একবার পুরীতে বেড়াতে গিয়ে আমরা হোটেল পুলিন পুরীর ভেতরে ভজহরি মান্নার একটা আউটলেট আছে, সেই ভজহরি মান্নার আউটলেটে আমরা চিংড়ির মালাইকারি খেয়েছিলাম। মানে দুর্দান্ত খেতে ছিল, এত সুন্দর, আমার একটা মুখে লেগে আছে একেবারে। আর একবার আমার মামা বাড়ি বোলপুরে, আমার এক মামাতো দিদি বাটার দিয়ে বাটার চিকেন করে খাইয়েছিল। মামার বাড়ির আদর বলে কথা, তো সেই বাটার চিকেনের স্বাদও ছিল অপূর্ব, দুর্দান্ত হয়েছিল। আমি একাই অনেকটা সাবাড় করে দিয়েছিলাম, এত ভালো হয়েছিল। আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে ওই মানে একেবারে নৃশংসভাবে নির্লজ্জ, যেটা শিবপ্রসাদ মুখোপাধ্যায় সৃজিত মুখোপাধ্যায় সম্বন্ধে বলেন, আমি কতকটা সেরকমই। ফলে ভালো খাওয়া হলে আমি সচরাচর ছাড়ি না আর কি। তারপরে আমরা মেসে যখন থাকতাম, এক একটা সময় আমি মেসে থাকতাম যাদবপুর এলাকার, কলকাতা যাদবপুর এলাকার বাপুজি নগরে, তখন মেসের নিয়ম ছিল যে সবাই যেদিন আমাদের মাংস হবে সেদিন মাসি, মানে যিনি রান্না করেন আমাদের, তাকেও এক বাটি করে বেশ কয়েকটা টুকরো মাংস দিয়ে বাড়ি পাঠানো হতো, যাতে একসঙ্গে খাওয়া দাওয়াটা করা যায়। তৎসত্ত্বেও একটা মজার ঘটনা ঘটেছিল। আমরা হঠাৎ করে আমার চোখে পড়ে যায় যে মাসি রান্নাঘরের জানলা দিয়ে তার নাতনিকে ডেকে তার উপরে আমাদের দেওয়ার উপরে মাংস পাচার করছে। তো সেইবার মেসের লোকজন খুব ক্ষেপে গেছিলো মাসির উপরে, এইটা মনে পড়ছে।